বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম, এটাও পাবনার ভিডিও, পাবনা মাসুমদিয়ার। তো এটা তেঁতুল মাখানোর জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে ধনে পাতা, কাঁচামরিচ, লবণ বাটা হয়েছে। আর আগেই তেঁতুলটা খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে বিচি বের করে বেটে নিয়েছে। আর সঙ্গে এখন চিনি দিতে হবে, কারণ অনেক টক, চিনি দিলে এর মজাটা অনেক গুণে বেড়ে যায়। যা হোক, এবারকার তেঁতুল মাখা খেতে আগের মতো মজা আমার কাছে লাগেনি, কারণ মনে শান্তি না থাকলে কোনো কিছু মজা লাগে না। তারপরে সবাই এনজয় করে খেয়েছে, সবার কাছে খুব ভালো লেগেছে। এর আগের বারও তেঁতুল মাখানো হয়েছিল, যখন আমরা বাড়িতে গিয়েছিলাম তখন আমার হাজব্যান্ড ছিল। এখন আর সেই মানুষটা আমাদের পাশে নেই, যে নাকি লাস্টে খাওয়ার লাস্টে সে প্লেটটা নিয়ে কাড়াকাড়ি করবে, সবার সাথে দুষ্টামি করবে। একটা কথা যে আনন্দ ফুর্তি করতে বেশি কোনো কিছু দরকার হয় না, সামান্য জিনিসে অনেক ভালোবাসা পাওয়া যায়, অনেক আনন্দ করা যায়। যেমন আমার একটা অনেক স্মরণীয় হয়ে আছে, একদিন আমার হাজব্যান্ড পকেট থেকে অফিস থেকে এসে একটা টিস্যু মোড়ানো জিনিস আমাকে দিল। ওটা খুলে দেখি একটা ছানার মিষ্টি। আসলে ওটা তার কোনো কলিগ তাকে দিয়েছিল খাওয়ার জন্য। আমি মিষ্টি পছন্দ করি, তাই সেটা পকেটে করে নিয়ে এসেছে। সামান্য জিনিসেই কিন্তু কত ভালোবাসা থাকে, সারা জীবন আমার মনে থাকবে সেই কথা, সেই ভালোবাসার কথা। আর ভালোবাসা, আনন্দ ফুর্তি করতে আসলে টাকার দরকার হয় না। ছোট্ট জিনিস, এই যে সামান্য জিনিস, সবাই মিলে খাওয়া, সবাই মিলে আনন্দ করা। কিন্তু আমার এখন আর আনন্দ আসে না, কোনো কিছুতে আনন্দ আসে না। যাই করি সব কিছু আসলে বেঁচে থাকার জন্য, চলার জন্য করি। ভিতর থেকে কোনো কিছুই আর আসে না, কোনো আনন্দ ফুর্তি কোনো কিছুই হয় না। আমার মনে হতো যে আমার ধন সম্পদ টাকা পয়সা কিছু দরকার নেই, শুধু যদি আমার হাজব্যান্ড আমাদের পাশে থাকতো তাহলে মনে হয় আমি এই পৃথিবীর সেরা ধনী মনে হতো আমার কাছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।